এ হলো আমাদের প্রবাসের গল্প। যেখানে কাজ করে সেখানে নিজেরা পাকশাক করে সারাদিন কাজ শেষে খাওয়া দাওয়া করা এবং সেখানে থাকা। প্রবাস মানে এটা নয় যে আরামায়েশে জীবন কাটানো। প্রবাস অনেক কষ্টের। যেসব পরিবারের সদস্যরা প্রবাসে থাকে, আজকে ভিডিওটা তাদের জন্য, যে যেসব ওয়াইফ মনে করে হাজব্যান্ড আমাদেরকে দুরবস্থা রেখে ভালোই আছে, আরামায়েশে জীবনযাপন করতেছে, ভালো খাচ্ছে, ভালো থাকতেছে, আনন্দ ফুর্তি করতেছে, ওইসব ছেলে সন্তানের জন্য যারা বাবার কথা শোনে না, গুরুত্ব দেয় না এবং বুঝতে পা চায় না যে কিভাবে টাকা পয়সা ইনকাম করতেছে, ওইসব ভাই বোনের জন্য যারা যাদের স্বপ্ন বুকে লালন পালন করে তাদের জন্য কিছু করার জন্য। তো আসলেই প্রবাস অনেক কষ্টের জীবনযাপন। হ্যাঁ, শতকরা দুই একজন আছে আলাদিনের চেরাগ পায়, কিন্তু বাকি সবাই অনেক কষ্টের হিস্টোরি কিছু না কিছু থেকে যায়। এ তো আছে ভালো, তার চেয়েও খারাপ পরিণতিতে মানুষ আছে যে এই প্রবাসীও এসে অনেক মানুষ ভিক্ষা করা লাগতেছে, অনেক মানুষ না খেয়ে আছে অনেক বেলা। তো যারা দেশে আছে এটা তাদের জন্য কল্পনার বাইরে। আশা করি সবাই যারা প্রবাসে আছে তাদেরকে শ্রদ্ধা করবেন, তাদের কথা শুনবেন, তাদের পারিশ্রমের মূল্যায়ন দেওয়ার চেষ্টা করবেন। যে সবার স্বপ্নই একজন প্রবাসীর স্বপ্ন, নিজের স্বপ্ন তারা কিছু দেখে না। আশা করি ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং প্রতিটা প্রবাসীর পরিবারকে দেখার জন্য সুযোগ করে দেবেন। প্রতিটা মানুষেরই একটা স্বপ্ন, একটা আশা, একটা আকাঙ্ক্ষা থাকে সবাইকে নিয়ে এক ছাদের নিচে থাকবো। কিন্তু দেখেন সবাইকে নিয়ে একসাথে থাকতে যেয়ে
নিয়ে।
স্বপ্ন দেখতে যেয়ে নিজের সুখগুলোকে বিসর্জন দিয়ে যায় আমরা প্রবাসী। তারপরও যখন বেলা শেষ হয়ে যায়, দেশে যাওয়ার পর কারো কারোর জন্য নিজের ঘরটা পর্যন্ত থাকে না। যাই হোক, তারপরও আমরা চাই আমাদের আত্মীয় স্বজন যারা সবাই সুখে থাক, আমাদের ভাই বোন, আমাদের ছেলে সন্তান এবং প্রবাসীদের স্ত্রী, মা বাবা সবাইকে নিয়ে যেন সবাই সুখে থাকুক। আমরা এটাই চাই, এটাই আমাদের কামনা, এটাই আমাদের আশা, এটাই আমাদের স্বপ্ন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবার স্বপ্নের বাস্তবায়নের একটা দৈত্য হয়ে থাকি প্রবাসী। সবাইকে সালাম, সবার জন্যই দোয়া রইল, সবাই আমাদের জন্য দোয়া করবেন।